দৈনিক আজকালের খবর, সামাজিক ব্যবসা বিশ্বকে বদলে দিতে পারে। এদিকে এনবিআরের অচলাবস্থা নিরসনের অগ্রগতি, খামেনির হত্যার পরিকল্পনা ছিল ইসরায়েলের। দৈনিক মানবকণ্ঠ, পুরো বিশ্বকে বদলে দিতে পারে সামাজিক ব্যবসা। এদিকে ফুরফুরে মেজাজে জামাত, খুশির উত্তাপ ছড়াচ্ছে মাঠে। ডিজিটাল নিরাপত্তা আইনের সব মামলা প্রত্যাহার। দৈনিক ইত্তেফাক, গ্রামাঞ্চলে ডেঙ্গু আক্রান্ত ও মৃত্যুর হার বেশি, মশার বংশবিস্তার ব্যাপক। সামাজিক ব্যবসার মাধ্যমে সুন্দর ও উন্নত বিশ্ব গড়ে তোলা সম্ভব, প্রধান উপদেষ্টা। দৈনিক যুগান্তর, রেলের উন্নয়নের সাগর চুরি, জনগণের খেলার মাঠ এখন আবাহনীর সম্পত্তি। ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোটের বার্তা, ধারণা বিএনপির। দৈনিক সমকাল, সরকার বলছে সম্ভাবনা, দলগুলোর সন্দেহ। এদিকে সামাজিক ব্যবসা বিশ্বকে বদলে দিতে পারে, কঠোর অবস্থানে সরকার, আন্দোলনকারীরা অনড়। দৈনিক প্রথম আলো, রাজনীতি ও গোষ্ঠীদ্বন্দ্বে খুনাখুনি, অভ্যুত্থানের পর নতুন শুরুর সুযোগ কি হাতছাড়া হচ্ছে? এদিকে তেহরান ভয়ঙ্করের বারো দিন বাংলাদেশি সাংবাদিকদের। দৈনিক জনকণ্ঠ, বিশ্ব বদলে দেওয়ার ক্ষমতা রাখে সামাজিক ব্যবসা, সব দল নির্বাচনমুখী। বিতর্কিত তিন নির্বাচনে রাষ্ট্রের গচ্চা একত্রিশশো সাতাত্তর কোটি টাকা। বাংলাদেশ বুলেটিন, দেশে ফিরতে লড়াইয়ের প্রস্তুতি রোহিঙ্গাদের। এদিকে দেশে ফের ডেঙ্গু, করোনা, চিকনগুনিয়া আতঙ্ক। অন্যদিকে বেড়েছে চালের দাম, বাড়তি সবজিরও। দৈনিক ইনকিলাব, নির্বাচনমুখী রাজনীতি, সামাজিক ব্যবসার মাধ্যমে একটি সুন্দর ও উন্নত বিশ্ব গড়ে তোলা সম্ভব। ইরানে হামলা নিয়ে বিতর্ক, মার্কিন সিনেটররা। চীনের সঙ্গে যুক্তরাষ্ট্রের বাণিজ্য চুক্তি স্বাক্ষর। দৈনিক সংবাদ, পারমাণবিক স্থাপনায় মারাত্মক ক্ষতি কথা স্বীকার করল ইরান। দশ বছর ফল উৎপাদনে বেড়েছে পঞ্চাশ শতাংশ, তবুও কমেছে আমদানি। চালের পর এবার বাড়ল মুরগি ও সবজির দাম। দৈনিক আমাদের সময়, শীঘ্রই নির্বাচনী রোডম্যাপ ঘোষণা, এগারো মাসে পনেরো খাতে সংস্কার, সামাজিক ব্যবসা বিশ্বকে বদলে দিতে পারে। এদিকে সারা দেশে ভাইরাসজনিত রোগ, চেয়ারম্যান ও সিইওর বিরুদ্ধে অর্থ আত্মসাতের অভিযোগ।